বালিগঞ্জে আপনাদের ভোট প্রথমে গেছে আপনার প্রার্থী দুটো ওয়ার্ডে রিগিং করে সাগর দিঘিতে মুসলিমরা মুখ ফিরিয়েছে আপনি এত চেষ্টা করার পরেও এটাকে এনআরসি বলে খাওয়াতে পারেননি আজকে দু সপ্তাহ হয়ে গেছে আপনার সভাতে লোক আসছে না বিরোধীদের অবস্থা খারাপ এটা তৃণমূলের তালিকা থেকে আপনারা দেখেছেন এমন নজনকে প্রার্থী করেছে যারা ভারতীয় জনতা পার্টিতে কোনো না কোনো সময় ছিলেন এমনকি আমাদের এম এল ধার করে নিয়ে গিয়ে ওদের প্রার্থী করতে হয়েছে এই অবস্থা তো কংগ্রেসের তো আরো করুণ অবস্থা গতকালই হিমাচল প্রদেশের সরকারটা গেছে ছজন কংগ্রেস নির্দল তিনজন কালকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে কংগ্রেস এখন দুটো রাজ্যে শেষ পর্যন্ত আছে তাই ওখানে ভোট কি হবে মানুষ জানে বিকাশ পুরুষ বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজি ওখানে যে বিপুল ভোটে জিতবেন তার জন্য পশ্চিমবঙ্গের মতো লুট সন্ত্রাস মারামারি করার কোনো দরকার হবে না আর যেই বিরোধী দাঁড়া তার টোটাল ভোট পার্সেন্টেজ পার্সেন্টের নিচে থাকবে এবং তিনি যে জামানতটা জমা দিয়ে ভোটে লড়তে যাবেন দশ হাজার টাকা সেটা কোনোদিনই ফেরত পাবেন না যেমন মিনাক্ষী মুখার্জি নন্দীগ্রামে গেছিল আমার বিরুদ্ধে লড়তে সে জামানতের টাকা ফেরত পাইনি যে কোনো রাষ্ট্রবাদী কি আসতে হবে এখানে কেউ আজকে আসছে কেউ কালকে আসবে না আমরা যেটা আশা করছি যে আজকে আমাদের প্রায় প্রায় প্রার্থী তালিকা বেরিয়ে যাওয়া উচিত যেটুকু আমাদের কাছে খবর আছে এবং পেয়ে যাবেন কাল সকালে আপনার আশা করছি ম্যাক্সিমামটা একটা দুটো টেকনিক্যাল বিষয় রয়েছে সেটা পার্টি দেখছে সর্বভারতীয় পার্টি সিএসি ফাইনাল করেন এবং তাতে চেয়ার করেন নাড্ডাজি উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী রকম সর্বোচ্চ জায়গা থেকে যা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত বাইরে আমাকে না জিজ্ঞেস করেই বলা হয়েছিল তোমাকে নন্দীগ্রামে লড়তে হবে ইউ আর দ্য ফিট পারসন টু ডিফিট মমতা ব্যানার্জি আমি ফাইট করেছি হারিয়ে দিয়েছি অতএব আমরা ডিসিপ্লিন ওয়ার্কার অব দি বিজেপি জেপি পি নাড্ডার সভাপতিত্বে নরেন্দ্র মোদিজির উপস্থিতিতে যা সিদ্ধান্ত হবে আমরা সেটা কার্যকর করব কে কোথায় দাঁড়ালেন দাঁড়াবেন না দিল্লি ঠিক করবে কিন্তু এই ভোট ইন্ডিভিজুয়াল সৌমেন্দু অধিকারীকে এমপি করার ভোট নয় এ ভোট হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য ভোট তাই ইভিএম এ উপরে নরেন্দ্র মোদী মাঝখানে কিছু না ভাবলেই হবে